এটা আজকে মুনিয়া টিফিন নিয়ে যাবে। হালকা করে একটু রুটি আমি ঘিয়ে ভেজে দিয়েছি, আর এটা হচ্ছে পটল কুমড়ো আলু দিয়ে একটা ছেঁচকি মতো। চলো
R S L U.
এ নাও। আজকেও মেয়েটার দুটো এক্সাম রয়েছে। কি কি আছে মাম্মা? বায়োলজি আর geography.
Biology geography.
এ নাও, আগে খেয়ে নাও, গাড়ি এসে যাবে। Good morning Moumitas world family. আজকে বুধবার, মুনিয়া তো স্কুলে এইমাত্র বেরিয়ে গেল, আর টিফিনে হয়েছে দেখেছো কি হয়েছে আজকে। আর আমি এক কাপ নিয়ে নিয়েছি চা, এখন চাটা খাই। তারপর আজকে ওর বেলায় অফিস আছে, সেই জন্য রান্নার তাড়া নেই, সকাল সকাল চাটা খেয়ে একটু ঘরের কাজ টাজ করে তারপর আবার রান্না বান্না হবে। সমস্ত বসে আনাজগুলো কেটে রাখলাম। এখানে আলু, পেঁয়াজ, আদা রসুন, কাঁচা লঙ্কা, এখানে একটু চুনো মাছ কিনেছি, ওটা দিয়ে মাখা মাখা তরকারি হবে। ফুলকপি আলুটা কাটা রইলো, দেখা যাক কতটা কি করতে পারি। আজকে সকালে মাছের দাদা এসেছিল, তো অনেকদিন পর আজকে মাছ কিনলাম কিছু, লাইলন টিকা মাছ নিয়েছি। অনেক দিন পর লাইলন টিকা মাছ খা মানে নিলাম। আমাদের আমার বাপের বাড়ির আর কি পুকুর ছিল, ওখানে কি বিশাল বিশাল লাইলন টিকা মাছ হতো, কাতলা মাছ, রুই মাছ, মানে অনেক রকমের মাছের চাষ হতো না আমাদের নিজস্ব পুকুরে। তো অনেক দিন পর আবার খাবো। মাছগুলো খুব মিষ্টি আর একদম কাঁটা নেই, খুব ভালো। এখানে একটু চুনো মাছ কিনেছি আর চিংড়ি মাছ। এখানে ডিমের তরকারিটা হচ্ছে, আর এখানে মাছগুলো ভাজা হচ্ছে।
তোমাদের সাথে একজনকে আলাপ করাই। আমি তো রান্না করছিলাম আর একটা নেটওয়ার্ক মার্কেটিংয়ের সঙ্গে আমি যুক্ত ছিলাম, তো এখন সেটা কাজের চাপে আর হয়ে ওঠেনি। যেখান থেকে জিনিস নিই, যে ডিপি থেকে, তার সাথে আলাপ করিয়ে দিই। এই যে
নমস্কার সকলকে।
অরিত্রা
আর দিদির সাথে বহুদিনের আলাপ, খুব ভালো মানে কাজ করতো আগে, এখনও করে, এখন যে ব্লগ করছেন খুব সুন্দর, আমার বেশ ভালো লাগে। আর দিদি প্রচণ্ড মানে কি বলবো, কেয়ারিং এবং সাপোর্টিভ মানুষ একটা। Thank you.
সব সময় বলে ভীষণ ভালো মেয়ে। মোদি কেয়ারের আমাদের একটা ডিপি আছে ডোমজুড়ে, তোমার ডিপি এটা বলে দাও একটু।
আমার ডিপিটা হচ্ছে ডোমজুড় দক্ষিণ চাপড়া গড়বাগান মোড়ের সামনেই একদম। যদি কেউ আসেন তো অবশ্যই একটু কন্ট্যাক্ট করে নেবেন আমার সাথে।
ডোমজুড় বা ডোমজুড়ের আশেপাশে যারা রয়েছে, আন্দুল, জগদীশপুর, তো অরিত্রার সাথে তোমরা যোগাযোগ করতে পারো।
ফোন নাম্বারটা আমি মেনশান করে দিতে বলবো দিদিকে, নাহলে আমি বলেও দিতে পারছি।
একদম বলে দাও,
ঠিক আছে, আমার নাম্বারটা হচ্ছে eight five eight three zero eight one four six eight, এই নাম্বারটা, এই নাম্বারে কল করে নেবেন।
ভিডিওটা বারবার দেখে তোমরা নাম্বারটা নোট ডাউন করে নিও। এই প্রথম আসছো, এদিকটা আসাই হয়নি নতুনের পর থেকে।
না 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 আচ্ছা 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 আচ্ছা,
এটা একটা ঘর হয়েছে, একটা ঘর হয়েছে
আচ্ছা
ওই তো হাত বাড়ালেই আম আমাদের দেখো।
ওইটা না,
আমাদের আম গাছটা। হ্যাঁ এই যে দেখো, এই বারান্দা দিয়ে দেখো আম গাছ, আমটা।
এই হনুমানে খেয়ে নেবে, কদিন বাদে হনুমানে খেয়ে নেবে।
ও আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ সত্যিই তো দারুণ।
এই হনুমানে খেয়ে নেয়, আমরা পাই না।
দাঁড়াও তোমায় দেখাই, এদিকে এসো।
হুম হুম,
ওই শখ আছে বলে করে রেখেছি, হনুমানে সব খেয়ে নেয়।
হ্যাঁ খুব মানে
এই দেখো,
প্রচুর আম
জায়গায়, বাহ দারুণ কিন্তু।
ব্লগে অনেকবার দেখিয়েছি, দেখো
হ্যাঁ খুব সুন্দর। কি আম গাছ এটা?
এটা বারো মাসের আম।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ দারুণ।
এখানে হয়েছে, দেখো এইখানে।
ওইটাই খেয়ে নেয়, রাখে না।
অনেকবার হয় গো, সব খেয়ে নেয় হনুমান।
হুম, ওই হনুমানের অত্যাচারেই তো কিচ্ছু করা হয় না।
একদমই তাই। খুব সুন্দর গার্ডেনিং, বেশ ভালো লাগছে বাড়িটা, দারুণ, খুব সাজানো গোছানো।
হুম,
ব্লগেই দেখি, ফার্স্ট টাইম আমি এসেছি দেখছি, ভালো লাগছে।
হ্যাঁ আসবে আবার।
হ্যাঁ অবশ্যই আসবো।
এখানে মাছ ভাজা হচ্ছে, এখানে আলু বেগুন পেঁয়াজ দিয়ে চুনো মাছগুলো একটু করবো। অরিত্রা অনেকক্ষণ বসে গল্প করলো, তারপর ওকে ঘরটর সব ঘুরে দেখালাম, কারণ ও মনে হয় এই প্রথম আমার বাড়িতে আসছে। আমি বলছিলাম ওর সাথে যে আরেকবার হয়তো পুরোনো ঘরটাতেও এসেছিল, নতুন ঘরটাও দেখেনি। তো যাই হোক, ও ঘুরে টুরে দেখে যা বললো তোমরা তো শুনলেই। আর আমার রান্না এই মাত্র কমপ্লিট হলো, এবার খেতে বসে যাবো। চলো কী কী রান্না হয়েছে একবার ঝট করে দেখিয়ে দিই। আজকে অনেক কিছু রান্না করে ফেলেছি, হয়তো এটাই দুদিন ধরে খেতে হবে। এই যে এখানে হয়েছে ভাত, এখানে ডিমের ডালনা, এখানে হয়েছে চুনো মাছের আলু বেগুন দিয়ে তরকারি, আর এটা লাইলন টিকা মাছের সর্ষে পোস্ত দিয়ে টক দই কাজু বাদাম বাটা দিয়ে মাছের একটা ঝাল, আর কিছুটা মাছ ভাজা রেখে দিয়েছি, ও বললো একটু ভাজা খাবে। আর এখানে হয়েছে চিংড়ি মাছ।
চিংড়ি মাছটা করেছে ও, আর বাকি রান্না সমস্ত আমি করেছি। বাচ্চাদের বাড়ি বুঝতেই পারছো, হয়তো এই রান্নাই আমার দুদিন ধরে চলবে। চিকেন ছাড়া তো বাচ্চারা এখন কিছু খেতেই চায় না।
পরে এখন অসাধারণ।
মাছগুলো খেতে ভালো লাগে, কিন্তু এই ছাড়ানোর ঝামেলাটা থাকে,
যে বহুদিন বাদে, হ্যাঁ, ছাড়ানোটা ঝামেলা, নাহলে অসাধারণ।
খেতে তো সবারই ভালো লাগে।
ওই মাছ পাওয়া যায় কোথায়? তবু আমরা পাচ্ছি এখন।
হুম। এই লাইলনটিকা মাছ তখন আমাদের পুকুরে ভোরবেলা জেলেরা চলে আসতো ধরতে।
তো আমি গিয়ে খেয়েছি।
হ্যাঁ, তারপর কি বড় বড় সাইজের, দু কিলো দেড় কিলো দু কিলো সাইজের লাইলনটিকা মাছ বাবা সব জেলেদের দিয়ে ধরাতো, ছোটো কাকু খোকন কাকা সব মাছগুলোকে কাটতো, আর আমি মাছ ধরা থেকে আর কাটা পর্যন্ত সব বসে বসে দেখতাম। আমার খুব ভালো লাগতো মাছ কাটা দেখতে। এই যে আমি মুড়ো ভালোবাসি, মুড়ো নিয়ে নিয়েছি। এখনকার বাচ্চারা তো মাছ খায়ই না। এসব পুকুরের মাছের কত টেস্ট, তাই না? মুনিয়া স্কুল থেকে এসে খাওয়া দাওয়া করে নিয়ে রেডি হয়ে গেছে একদম ক্রিকেটে যাওয়ার জন্য। আমিও রেডি হয়ে গেছি। ও অফিস বেরোবে এক্ষুনি, আমাদের ক্রিকেটের মাঠে ড্রপ করে দিয়ে ও অফিসে চলে যাবে। তারপর ক্রিকেট হয়ে গেলে মুনিয়াকে আমি নিয়ে যে কোনো টোটো বা যা পাবো নিয়ে বাড়িতে ব্যাক করবো। তো এখন সাড়ে তিনটে বাজে, বেরোই, পরে দেখা হচ্ছে আবার তোমাদের সাথে।
Bikram sir, Ashis sir, Ankan sir সবাই মিলে বাচ্চাদের খুব সুন্দরভাবে তৈরি করছেন। আর বাচ্চারাও এত এনার্জেটিকভাবে ক্রিকেটটা খেলছে যে কিছু বলার নেই। এত সুন্দর ক্রিকেট শেখাচ্ছেন স্যারেরা হাতে ধরে। আমার মনে হয় না যে অন্য কোথাও এত ভালো সুযোগ কোনো স্টুডেন্টকে দেওয়া হয়। প্রত্যেকটা স্টুডেন্টকে আলাদা আলাদাভাবে স্যার টেক কেয়ার করেন, প্রত্যেকটা স্যার খুব সুন্দরভাবে হাতে ধরে শেখান। এটা আমি নিজের চোখে দেখেছি, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আমি ডোমজুড়ে এত ভালো একাডেমি পাবো কখনোই ভাবিনি। আমার ছোটদাদাকেও অনেক অনেক thank you যে আজকে ওর মারফতে আমি মুনিয়াকে এত সুন্দর একটা একাডেমিতে অ্যাডমিশন করাতে পেরেছি। তো ভিকি স্যার, এই যে বিক্রম স্যার, প্রতিটা বাচ্চাকে এত ভালোবাসেন। শুধু বিক্রম স্যার না, অঙ্ক অঙ্কন স্যার, আশিস স্যার, সবাই বাচ্চাদের খুব ভালোবেসে খেলাটা শেখাচ্ছেন। আর প্রত্যেকে স্যারেদেরকেও খুব সম্মান করেন, খুব ভালোবাসেন। ওখানে ক্রিকেট খেলা হচ্ছে আর আমরা মায়েরা বসে আছি, বসে সমস্ত খেলাটা দেখি। আর আর কি, বসে থাকা ছাড়া ওখানে আমাদের আর কোনো কাজই নেই। একটু গল্প গুজব হয় আর বাচ্চাদের খেলা দেখা হয়।
কোনটা রিনি দিদির মা কোনটা বলতো? তুই চিনিস রিনি দিদির মাকে? দেখ তো কোনটা রিনি দিদির মা, চিনতে পারছিস? ও ওইখানে দেখ, ওইখানে দেখ।
নিয়ে তো কোথায় গেছে?
এই রিনি দিদি কোথায় গেছে?
আমি দুবার দুবার করেছি।
কি দুবার দুবার করেছিস? হ্যাঁ,
বেট না বল দুবার দুবার এখানটা করে মুছিয়ে দাও।
দুবার দুবার ব্যাট করে বল করেছিস?
আজকে ও তো দিয়ে চলে গেছে অফিসে, তো আমি মুনিয়াকে নিয়ে দেখি এখান থেকে কোনো টোটো ফোটো পেলে চলে যাব। তো এইমাত্র ছুটি হলো ক্লাস। কি সুন্দর ঝিঝি পোকার আওয়াজ হচ্ছে দেখ মুনিয়া, মনে হচ্ছে যেন কত রাত হয়ে গেছে না? তারপর ছুটির পর মুনিয়া আর আমি একটা টোটো করে সোজা বাড়ি পর্যন্ত চলে এলাম। Good evening. সন্ধ্যাবেলা মুনিয়াকে নিয়ে ক্রিকেট ক্লাস থেকে ফেরার পর একটু পাড়ায় সব আমাদের যে সমস্ত পাড়ার বোনেরা আছি তারা একটু দাঁড়িয়ে গল্প আড্ডা হচ্ছিল। তারপর এসে সন্ধে টন্ধে দিয়ে গা হাত পা ধুলাম, সন্ধে টন্ধে দিলাম, দিয়ে একটু বসেছিলাম। মুনিয়া তার মধ্যে একটু ঘুমিয়েও নিল, ওর কালকে আবার বেঙ্গলি এক্সাম আছে, তো পড়তে বসেছে। আমি একটু টিফিনে ম্যাগি করে দিই। বাবাই চুল কাটতে গিয়েছিল ওর স্যালনে, তো এইমাত্র ফিরলো, একটু ম্যাগি খেতে চেয়েছে, মশলা ম্যাগি। তো অন্যদিন ও করে খাইয়েছে, আজকে আমি করে খাওয়াচ্ছি। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা কেমন লাগলো জানাতে ভুলো না কিন্তু। যারা নতুন আছো আমার চ্যানেলে তারা চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করো আর নোটিফিকেশান পাওয়ার জন্য বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে যখনই আমি ভিডিও দেব তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। ততক্ষণের জন্য খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরবর্তী আর একটা ব্লগের সাথে। এই যে আমার মাসালা ম্যাগি রেডি। বাবাই, বাবাই, তুই কি ওই জায়গাটা থেকে উঠবি না? তুই খা, বোনকে একটু দিয়ে খেয়ে বল কেমন হয়েছে, তোর মতো হয়েছে কি না।
ভালো হয়েছে?
খাও তুমি একটু খাও।
না তুই খা, বোনকে দিয়ে।